Good afternoon friends, Rupali's টাইমলাইনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন এসছি গোড়া বাজারে। আজকে শুক্রবার 8 তারিখ। 8 তারিখ থেকে আমি তোমাদের সাথে ব্লগ শেয়ার করলাম। অনেক দিন পরে একটা ব্লগ দিচ্ছি, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ব্লগটা পুরোটা দেখো আর আমাকে অবশ্যই কমেন্ট করো আর একটা লাইক করো যদি ব্লগটা ভালো লাগে। কালকে যেহেতু রাখি আছে, তো ভাইয়ের জন্য রাখি কিনতে এসেছি আর ভাই একটা দুটো গিফট দেওয়ার খুব ইচ্ছা হচ্ছে, তাই দেখছি। আর এখনও কিন্তু বাইরে সমানে পিটপিট করে বৃষ্টি হয়ে যাচ্ছে। দোকানটায় বেশ ভালোই ভিড় আজকে, মানে জিনিস কিনতে, একটা জিনিস কিনতে অনেকটা টাইম লেগে গেছে, ভেতরে ঢোকা যাচ্ছে না, এতটা ভিড়। দোকানটার নাম হচ্ছে ভান্ডারি স্টোর্স। এই যে দেখো, এটা গোরাবাজারের যে মেন যে বাজারটা তার ভেতরে আছে। তো এখন আমাদের কেনা হয়ে গেছে। দেখো বৃষ্টি পড়ছে, রাস্তাঘাট যথেষ্ট ভিজে আছে। এখন যাচ্ছি রাখিটা কিনবো, তো তার জন্য আমরা এই যে ফুটপাত ধরলাম, কেন যথেষ্ট ভিড় আছে। আর একটু আধটু যেহেতু ভিডিও বানাচ্ছি, তো হাজব্যান্ড বললো চলো ফুটপাতের উপর দিয়ে যাই। তো দেখছো তো রাখিতে, মানে রাখির দোকানে সব জায়গায় বেশ ভালোই ভিড় আছে। একটু কম লাগছে মনে হয়, যেহেতু বৃষ্টি পড়ছে সেই জন্য একটু বৃষ্টিটা কমে গেলে আরও ভিড় বাড়বে আশা করছি, কেননা রাখি তো কালকেই রাখি। তো রাখি এখানটা বেশ ভালোই আছে, তো এখান থেকে কিনে নিলাম। আমার বাবা যখন ছিলেন তখন রিয়া, জিসা আমার বাবাকে রাখি পরাতো। তো সেই সব দিনগুলো কত যে ভালো ছিল, মানে এখন সেই সব দিনগুলো না খুব মিস করি। আমার বাবা এইসব অনুষ্ঠানগুলো খুব পছন্দ করতেন, যেরকম ভাইফোঁটা, জন্মদিন, তারপরে রাখি উৎসবটা তো পরে হয়েছে। ছোট্টবেলা থেকে রাখি পরাইনি, যখন একটু বড় হয়েছি জেনেছি রাখি পরানোর মর্মটা, তখন থেকে ভাইকে রাখি পরাই। আমাদের পরিবারে সবথেকে বড় করে পালন হয় ভাইফোঁটাটা। আর রাখিটা আমরা পালন করি ভাইয়ের, যাতে ভাই ভালো থাকে, সুস্থ থাকে, ভাইয়ের সব কিছু ভালো হয়, সেই জন্য ঠাকুরের কাছে প্রে করা। আর একটা রাখি মানে একটা বন্ধন, অবশ্যই শ্রদ্ধা ভালোবাসা দুটোই হতে হবে ভাইয়ের প্রতি, তেমনি অপর পক্ষে দিদির প্রতিও শ্রদ্ধা ভালোবাসা দুটোই হতে হবে। শ্রদ্ধা থেকেই কিন্তু ভালোবাসা তৈরি হয়, আর অবশ্যই বিশ্বাসটা রাখতে হবে।
তো এখন আমি এসছি এই কসমেটিকের দোকানে, একটা কম্প্যাক্ট পাউডার কিনবো, শেষ হয়ে গেছে। তো হয়ে গেছে, এরপরে আমাদের কিনতে হবে মিষ্টি। তো মিষ্টি কিনে বাড়ি যাবো, প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো চারিদিকে রাখি, বৃষ্টির জন্যে একটু ভিড়টা কম আছে, যেই বৃষ্টিটা বন্ধ হয়ে যাবে, মানে বিশেষ করে সন্ধেবেলা আজকে তো এখানে পা দেওয়া যাবে না। অ্যাকচুয়ালি এটা অবাঙালিরাই বেশি পালন করে, আর আমরা বাঙালিরা এখন পালন করছি। একটা ভালো অনুষ্ঠান পালন করাটা দরকার। আমাদের পাড়াতেও আজ পালন হচ্ছে, তো তোমাদের ওই ভিডিওটা দেখাবো। ছোটো ছোটো ভিডিও নেওয়া হয়েছে, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এই দোকানটা দেখো কি সুন্দর সুন্দর ব্লাউজ দেখছিলাম একটু দাঁড়িয়ে। তো হাজব্যান্ড যা তাড়াহুড়ো করছে, ওই জন্য হাজব্যান্ডের পেছন পেছন দৌড়াতে হচ্ছে। দেখো মিষ্টির দোকানে চলে এসেছি, মিষ্টি যা আছে ও বাবা, দেখে যা লোভ লাগছে। কিন্তু আমার ভাই না সন্দেশ টাইপের মিষ্টি খুব একটা পছন্দ করে না, ও রসালো টাইপের মিষ্টি পছন্দ করে। আমি আবার সব ধরনের মিষ্টি খেয়ে নেবো। এই যে হাজব্যান্ড দাঁড় করিয়ে রেখে দিয়ে গেছে, বলছে দাঁড়াও একটু বাজার টাজার করি। তো যাই হোক চলে এসেছি বাড়িতে। আর এই দেখো একটা খুব সিম্পল টাইপের রাখি কিনেছি। আমার ভাই না এমনিতেই খুব লাজুক, ভিডিও আমি জানি না কতটা কি শেয়ার করতে পারবো। চলে আসলাম নেক্সট ডেতে। তো দেখছো একটু সাজুগুজু করেছি। আর এই তুলসী গাছটা তোমাদের একটু দেখালাম, দেখো এই কিন্তু পুরো সিমেন্টের মধ্যে হয়েছে, মানে এর গোড়াতে কোনো মাটি নেই। আমি জানি না এ কী করে বেড়ে উঠছে। আমার ছাদে যে তুলসী গাছটার মধ্যে কিন্তু এত যত্ন করি অত বাড়ছে না, আর এই তুলসী গাছটা এমনি এমনি বেড়ে উঠছে শুধু জল খেয়ে। তো বাপের বাড়ি চলে এসেছি মায়ের কাছে। এই যে দেখো রাখি পরানো হয়ে গেছে, এই যে আমার ভাইকে দেখিয়ে দিলাম। তো ভাই এখন দোকানে যাবে, আর এই যে মা বসে আছে, মায়ের পাশে তুতান বসে আছে। আমাদের পাড়াতে যে রাখি উৎসবটা পালন করা হয়েছে, তো এই উৎসবটা কিন্তু খুব ভালো লেগেছে আমার। যখন শুনলাম যে এরকম একটা অনুষ্ঠান করা হচ্ছে, তো তারই একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। কয়েকদিন ধরেই ফ্রিজের মধ্যে এই ড্রাগন ফলটা রাখা ছিল, তো খারাপ হয়ে যাবে। তো দিশা বললো মা আমি কাটি, আমি কাট। এটা আমাদের ছাদ বাগানে হয়েছে, কদিন ধরেই একটা দুটো এরমভাবে হচ্ছে, মানে একসাথে অনেকগুলো হচ্ছে না, তাহলে একটু সবাইকে দিতে পারি, একটা দুটো করে এরকম হচ্ছে। তো দেখো এই ফলটা কাটছি, এই ফলটা খুব সুন্দর হয়েছে আর বেশ ওজন আছে, মানে এই যে দেখছো তো বেশ বড় হয়েছে ফলটা। বাজারে তো শুনলাম এর বেশ ভালোই দাম আছে, নীলমাদিকেও দেবো, তো সেই জন্যই এখন কাটলাম ফলটা। তো দেখো কি সুন্দর না দেখতে, দারুণ দেখতে। এই ফলটা কিন্তু খেতে যেরকম ভালো আর দেখতেও কিন্তু অসাধারণ হয়, মানে গাছের মধ্যে হয়ে থাকলেও খুব সুন্দর লাগে, আর কেটে রাখলেও দেখো কি ভালো লাগছে দেখতে, আর খেতেও কিন্তু খুব সুন্দর।
আর ভাইকে রাখি পরিয়ে আসলাম। আমাদের ফ্যামিলিতে না মেন হচ্ছে যে ভাই ফোঁটাটা, রাখিটা আমি পরাই ভাইয়ের মঙ্গল কামনার জন্য। তো তাও অনেক দিন হলো, অনেক বছর হলো পরাই। আমাদের গাছে ড্রাগন ফল হয়েছে, তো একটা হয়েছিল, মানে একটা একটা করে হচ্ছে, হবে, অনেক ফুল এসছে। তো 4টে পিস করেছি, একটা নীলিমার দিকে দিয়ে দিয়েছি, আর এটা আমরা তিনজনে খাবো। তাও জিসা খায় না, পছন্দ করে না, একটুখানি হয়তো খাবে। খেয়ে দেখাচ্ছি। মিষ্টি আছে, মিষ্টি। ড্রাগন ফল তো খেতে ভালো, বাজারে শুনেছি এর অনেক দাম ড্রাগন ফলের।
বীজটা বল, বীজ দেখি মুখ খোলো।
এই যে আমি আর জিসা যাচ্ছি, অনেক দিন পরে দুজনে বেরোলাম। দেখে মনে হবে পৃথিবীতে আর কেউ নেই, আমি আর দিশা হাঁটছি গলিটা দেখে। এই দেখো, দেখেছো কিরকম গলি? এটা হাজবেন্ড বলে দিয়েছে এখান দিয়ে যাবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এই ফ্ল্যাটটা নতুন হয়েছে। বল এবার কোথায় যাব?
সোজা
না, বাদিক।
কেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটা সোজা বলে, ওইটাকে সোজা বলে।
এইটাই তো, এটা সোজা, এখান দিয়ে এরম টার্ন নিতে হচ্ছে।
যে আমরা মেন রোডে পড়ে গেছি, কিন্তু মনে হচ্ছে কারেন্ট নেই। হাজব্যান্ডের কথা শুনে রাস্তা দিয়ে তো এলাম, কিন্তু এতটা অন্ধকার, আর মাঝে মধ্যে দেখি কুকুর শুয়ে আছে, এতটা ভয় লাগছে। কুকুরগুলো যদিও কিছু বলেনি, তাও দেখবে ভয় লাগে না, কুকুর আজকাল তো খুব মাঝে মধ্যে ভয়ঙ্কর রূপ দেখা দেয়। তো যাই হোক চলে এসেছি, কিন্তু যাওয়ার সময় মেন রোড দিয়ে যাব। চশমার দোকানে এসেছি, দিশার জন্য চশমা দেখছি। ওকে বললাম তুই স্টিল ফ্রেমের চশমা নিস না, কেননা স্টিল ফ্রেমের চশমা যেটা ব্যবহার করছে সেটা ওর স্কিনে প্রচণ্ড দাগ ফেলে দিয়েছে, র্যাশ বেরোচ্ছে গরমে ঘামে, তাই বললাম ফাইবারের ফ্রেম নে।
এখানে কিসে টাকা, এই যে চশমা বানাতে দিয়ে তারপরে আমরা ওই নতুন বাজার দিয়ে আসছি হাঁটতে হাঁটতে। তারপরে আমি এই এখানে বসে নি একটু, তো এখানে বসার সিট আছে এত সুন্দর, চলো বসে নি, তারপরে আবার হাঁটবো। তো গরম লাগছে না, খুব গরম। কি সুন্দর এই যে রাস্তা, বসে বসে রাস্তা এনজয় করে, আমার খুব ভালো লাগে এরকম বসে বসে রাস্তা দেখবো। যাদের রাস্তার ধারে বাড়ি তাদের কত সুবিধা না, রাস্তার ব্যালকনিতে বসে বসে সব দেখতে পাবে। ঠিক আছে, এখন আমরা উঠবো। এখানে বসার খুব ইচ্ছা ছিল, তো ইচ্ছা পূরণ করলাম আজকে। তুই বসেছিলিস? তুই বসেছিলিস কোনোদিনও?
না।
যাওয়ার সময় যদিও রাস্তাটা খুবই তাড়াতাড়ি চলে গেছিলাম শর্টকাট, কিন্তু এত অন্ধকার দেখে না মুডটা আমার খারাপ হয়ে গেছিলো। তাই এখন যেহেতু মেন রোড দিয়ে আসলাম, দেখো মা কালীকে দর্শন করে নিলাম। আর আজকে যেহেতু শনিবার, বড় বাবার পুজো হচ্ছে, সব দেখে আমরা বাড়ি ফিরে আসলাম। খুব ভালো থেকো, সুস্থ থেকো।